হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে এখানে অনেকগুলা গোস্ত খুলে গিয়েছে তেল সহ, এটা দিয়ে মুসুরির ডাল আছে গলানো, এটা দিয়ে এই যে আলু কুচি করে নিচ্ছি, ভাতের চাল, চিকন ভাতের চাল দিয়ে এখন সবগুলাকে মিলিয়ে একদম নরম নরম করে খিচুড়ি করে ফেলবো রাতের জন্য। সবাই সবাই আছে বাসায়, এই জন্য খিচুড়ি করে ফেলবো। এই যে আরেকটা আছে, এটা ছুরি দিয়ে কেটে নিব। চাল আর আলু ধুয়ে নিয়েছি। এই যে ডাল রেডি, এই যে গরু এগুলো দিয়ে খিচুড়ি পাকাবো, বসিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করবো, এগুলো একটু হালকা ভেজে নিব, তারপর চালগুলো ঢেলে দিব। তেল কমাই দিছি, কারণ গরুতে অনেক তেল আছে তো, এই জন্য তেল কমাই দিছি। রাতে সংক্ষেপে খিচুড়ি করে ফেলতেছি, সবাই খেয়ে ঘুমাই যাবে। এত গরমে গরু খাওয়ার পরে সবার অবস্থা খারাপ। আমরা দুপুরে পান্তা ভাত খাইছি, গরুর গোস্তকে ভেজে পান্তা ভাত খাইছি। আজকে দুপুরে গরম ভাত রান্না করিনি, কালকে রাত্রে অনেকগুলো ভাত পাকা রাখছি, পরে ওগুলো পানি দিয়ে রেখে দিয়েছি, দুপুরে সবাই পান্তা ভাত খাইছি। আর সকালে হলো চালের রুটি গরুর গোস্ত দিয়ে খাওয়া হয়েছে। এখন খিচুড়ি পাকাইতেছি। অনেক গরম, অনেক গরম, সবাই বেশি বেশি শরবত খান, স্যালাইন খান, নাহলে অসুস্থ হয়ে পড়বেন। ডায়রিয়া, কলেরা, আমাশা সব হবে। বেশি বেশি স্যালাইন, বেশি বেশি শরবত খান সবাই। এখন চালগুলো ঢেলে দিচ্ছি। চালগুলো দেওয়ার পরে শাহি গরুর মশলা দিয়ে দিচ্ছি, তারপর শাহি গরুর মেজবানি মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিব। আদা তো গোস্তে আছে, তবু আর দিব না। লবণ দিয়ে দিব,
লিফটে উঠিয়া রাখছে।
একটু নেড়ে চেড়ে দিব। একটু হলুদের গুঁড়া লাগবে মনে হচ্ছে, না হয় কালার হবে না।
ডাইরেক্ট দাওরি।
হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা হলে গোস্তগুলা, ডালগুলা দিয়ে দিব। ডালগুলা গলানো ছিল আগে ফ্রিজে, গরু রান্না ছিল। গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। চালগুলা ভাজা ভাজা হলে ডাল আর গরুটা ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এখন পানি দিয়ে দিব বেশি করে। এই যে রান্নার পানি দিয়ে দিলাম, উতরালে আমি সবগুলো ঢেলে দিব। এই তো বলক আসছে, এখন সবগুলো দিয়ে দিব ডাল আর মাংস। আর এই যে আমি এখন ঠান্ডা কোক খাচ্ছি ফ্রিজে, 7 আপ, কোক না সরি 7 আপ। এত পরিমাণে গরম যে একটু 7 আপ খেয়ে নিচ্ছি শরীরটা ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা একটু বলক আসছে, সবকিছু দিয়ে দিব। এখন মাংসগুলো ঢেলে দিচ্ছি, বিসমিল্লাহ। তো এখন ডালগুলো দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে, এখন ফুটে আসলে ঢাকনা দিয়ে রেখে দিব।
এই তো আমার খিচুড়ির কি অবস্থা দেখাই। এই যে আর একটু জলটা টেনে আসবে। আর একটু টেনে বসে গেলে তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। এই যে একটু নরম নরম করে রান্না করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।